পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে এক নাম্বার হলো আমাদের আলোচনা হয়েছে আজকে বেশিরভাগ সময় হলো র্যাব পুনর্গঠনের ব্যাপারে র্যাব এই পুনর্গঠন কিভাবে হবে এটা এই নামে থাকবে কিনা এই ড্রেস থাকবে কিনা বা এই ফোর্স থাকবে কিনা বা কীভাবে অর্গানাইজ হবে এই জন্য আমরা একটা কমিটি করে দিয়ে দিচ্ছি ওইটা একজন উপদেষ্টা নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে এবং কয়েকটা বাহিনীর হেডদের এটা মেম্বার করে দেওয়া হয়েছে এটা মনে পাঁচ সদস্য না পাঁচজন মনে হয় পাঁচজন কি ছজন তারা তাদের আবার একটা ইও ইয়েও দেওয়া হয়েছে তারা কো অফ করতে পারবে যদি দরকার হয় দিতে পারবে আমরা এটা জেয়াল হাপিজে করে দেওয়া হয়েছে দায়িত্ব দেওয়া হয়েছে তারপরে আমরা আরেকটা কমিটি দিয়ে করে দিয়ে দিচ্ছি খোদা বক্স ব্যয়ের নেতৃত্বে ওটা ওই ওটা ওইটা নিয়েও আলা আলাদা আরেকটা কমিটি আছে না এটা র‍্যাবের ভিতরে না এটা অন্য আরেকটা বিষয় তারপরে আমাদের আরেকটা ছিল যে পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না বাট এপি ব্যাটেলিয়ানের হাতে থাকবে এপি ব্যাটেলিয়ানের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট তাদের হাতে থাকবে আর একটা হলো বলা হয়েছে গার্মেন্টস শ্রমিকদের বেতন ঈদের আগে পরিশোধ করে দিতে হবে যারা বেতন পাওয়ার যোগ্য তাদের বেতন দিতে হবে কিন্তু আবার যেই সব শ্রমিকরা তাদের কোনো অবৈধ দাবি নিয়ে যদি রাস্তায় হাঁটে তাদের আমরা কিন্তু কোন অবস্থায় রাস্তায় বা কোথাও স্থান করতে দেব না তাদের বৈধ দাবি মালিকরা অবশ্যই পরিশোধ করতে হবে বৈধ যেটা দাবি যেটার জন্য কাজ করছে তাদের পয়সা অবশ্যই দিতে হবে বাট যেটা তাদের অবৈধ দাবি ওইটা কোন অবস্থায় বরদাস্ত করা হবে আরে হলো ঈদের গরুর হাটের ব্যাপারে এটার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে ঈদের গরুর হাটের ব্যাপারে আপনারা জানেন যে অনেক সময় ওই টাকা পয়সাই হয়ে যায় মানে চিন্তায় চিন্তায় হয় তারপর অনেক সময় বিভিন্ন মলম ঠলমও ব্যবহার করে এই জন্য আমরা এবার একটা ইনস্ট্রাকশন দিচ্ছি এই এইসের চিফ এক্সিকিউটিভরাও ছিল তারা এখানে এরা করে নাকি ই রাখে ভলান্টিয়ার রাখে ভলান্টিয়াররা রাখে হলে ওদেরকে ওই ইরা দিয়ে গেছে কি না ওই যে কী বলে হাসি টাকা ওই ওই ভলান্টিয়ার রাখে হলো যারা ই যারা নেয় আমরা বলছি ওইটা ছাড়া এবার আনসার তাদের রাখতে হবে প্রতিটা হাটে একশো করে মানুষের নিরাপত্তার জন্য এবং এইটা মানুষের যেন এই যে তারা যেন কোনো রকমের ই না হয় এই যে কি বলে এই চিন্তায় ঠিন্তাই হাতে যেন না পড়ে এই জন্য তাদের একশো করে আনসার রাখতে হবে অঙ্গীভূত আনসার তারা একশো করে রাখতে হবে আর একটা হলো আমাদের ঈদে হাইওয়ে পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যেন যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারে এবারে ওই ঈদের থেকে এইদের একটু ডিফারেন্স আছে ওই ঈদে হলো কিন্তু ঢাকা থেকে লোকজন গ্যাসেই বেশি আসার নাই এবার হলো কি এই এইদে হলো যাবে একদিক দা আবার গরুর ট্রাকগুলি কিন্তু আবার আসতে থাকে এই জন্য কিন্তু রাস্তাটা অনেক সময় ইও থাকে ব্যস্ত অনেক সময় হল কি আগে হতো কি বাসটা নামায় দিয়া আবার তাড়াতাড়ি চলে আসতে পারতো কিন্তু এই ঈদে কিন্তু ওইটা অনেক সময় হয় না এই জন্য এই এইগুলির ব্যাপারে হাইওয়ে পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং রাস্তা যেন কোনো রকমের কোন ধরনের চাঁদাবাজি না হয় কোনো ধরনের যেন চাঁদাবাজি না হয় ইন্টারিজেন্সগুলি বলে দেওয়া হয়েছে কোনো পয়েন্টে যদি চাঁদাবাজি হয় তারা ব্যবস্থা নেয় আর ওই কোথায় চাঁদাবাজি হয় এই সম্বন্ধে আমি আপনাদেরও অনুরোধ করব। আপনারা একটু যদি আমাদের একটু আগে আগে জানান প্লাস আপনি তো একটা ই জার্নালিজম আছে কি বলে ইনভেস্টিগেশন এসে এটা আপনারা যদি একটু কাজে লাগান তা আমাকে একটু উপকার হবে আপনার সাথে সাথে যদি জানায় দেন সত্যি সংবাদটা জানলে আমাকেও অ্যাকশন নিতে সুবিধা হয় কিন্তু আবার অনেক সময় আছে যে কারোর শত্রুতা বসত কোনো কিছু করতে গেলে সেই সময় আবার একটা ঝামেলা হয়ে যায় এই জন্য আপনাদের কাছে আমার একটু অনুরোধ আপনারা আমাদের যদি এরকম ঘটনা ঘটে দেন আগে আপনি দেখছেন যে আপনারাও কিন্তু দু একজন সাংবাদিক ওই বাসের বা ইসে গরু ট্রাকে বৈশাখ বসে কিন্তু আসছেন যদিও কষ্টদায়ক কিন্তু এরকমও যদি দুই একজনে করেন তো কিন্তু জনগণের উপকার হয় প্লাস আমাদেরও একটা উপকার হইলো এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ